আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই ঘাসটি মূলত আমাদের জমিতে আমরা কাটিংয়ের জন্য রেখেছি। দেখেন এই ঘাসের কাটিংগুলো কেমন, কতটা মোটা। এখানে দেখেন এই ঘাসটিকে মোটামুটি খামারিদের জন্য একটি আদর্শ ঘাস বলা যায়। দর্শক শ্রোতা, এটি অনেক বেশি প্রোটিন নাই, এটাতে কিন্তু মোটামুটি আঠারো থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন রয়েছে। সেক্ষেত্রে আপনার জমির উর্বরতার উপর নির্ভর করে কিন্তু আপনার এই ঘাসের প্রোটিনটা হয়ে থাকে। তো দর্শক, এটা যদি আপনার জমি ভালো উর্বর হয় তাহলে কিন্তু আপনি আঠারো পার্সেন্টের মতো প্রোটিন পাবেন, আর যদি আপনার জমি ভালো উর্বর না হয় তাহলে পনেরো পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট এরকম প্রোটিন কিন্তু পাবেন। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি কীরকম জমিতে হয় সেটাও কিন্তু জমির উর্বরতার উপর নির্ভর করা হয়। দেখেন আমাদের এই জমিতে জাহাজের মতো হয়ে আছে এই ঘাসগুলো, বিশাল বিশাল লম্বা হয়েছে। দেখেন নিচ থেকে এখনও কিন্তু চারা উঠতেছে জারা ঘাসে। তো দর্শক, এই ঘাসটি যেরকম মোটা সেরকম মিষ্টি, আর যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি চাষ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং আমাদের জমিতে লাগিয়েছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা one hybrid, elephant hybrid, Zanzibar hybrid এবং তাইওয়ান হাইব্রিড, পাশাপাশি সবুজ পাকচং এবং লাল পাকচংও রয়েছে। তো দর্শক, সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।